আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সারা ভালা আছইন। আবারও দেখিয়ার ই বছর আরম্ভ অই গেছে গিয়া, অনেক মানুষে অনেক ধরনর পেজো ভিডিও আপলোড দিতরা যে আগামী বুধবারে ভারতো ঈদ, আগামী বুধবারে ভারতো ঈদ কইয়া কইয়া অনেক পেজ থাকি দেখছি ভিডিও আপলোড দেওয়া আরম্ভ অই গেছে, অনেক ধরনর এডিট করিয়া সাজাইয়া গুজাইয়া ভিডিও আপলোড দিতরা। আসলে কোন দিন ভারতো ঈদ, ইখান জানতে অইলে গিয়া আপনারা আমার ভিডিওটা প্রথম থাকি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা, আর বেশি বেশি করি ভিডিওটা শেয়ার করবা, যাতে করিয়া অনেক মানুষে জানতে পারে আর ঈদ কোন দিন ওটা ভালা করি বুঝতে পারে। আমি আপনাদের একটা ভিডিও দেখাইমু, প্রথম আপনারা ভিডিওটা দেখিলাউক্কা।
बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू। सऊदी अरब में ईद का चांद आज नज़र नहीं आया, तो 10 अप्रैल बुध के दिन इंशाअल्लाह सऊदी अरब में ईद होगी। मेरी आप सबको जो है एडवांस ईद की मुबारक हो। अल्लाह पाक हमें मज़ीद एक और दिन दिया है ताकि हम मज़ीद एक दिन और तरावीह भी और क़यामुल लैल भी पढ़ सकें और रोज़ा भी रख सकें और रोज़े का जो इनाम है वो अल्लाह अज़्ज़ा वजल से पा सकें। अल्लाह अज़्ज़ा वजल हमारे और आप सबके रोज़े जो है कबूल फरमाए। ये वीडियो शेयर करें ताकि और दोस्तों को भी पता चले कि आज हमारी ईद जो है बुध के दिन है। और साथ ही मेरी दुआ है कि अल्लाह अज़्ज़ा वजल जो हमारे बहन भाई इस वक्त मुश्किल हालत में हैं, अल्लाह पाक उनको भी ईद की खुशियाँ नसीब फरमाए, हमारे समेत सब मुसलमानों को। बहुत शुक्रिया, ईद की मुबारक हो। अल्लाहुम्मा अहिल्लहु अलैना बिल अम्न वल ईमान वस्सलामति वल इस्लाम।
আশা করি আপনারা ভিডিওটা দেখছইন। এই ভিডিও ডাইরেক্ট সৌদি আরবর ভিডিও, হখান থাকিয়া ভিডিওটা আপডেট দেওয়া অইছে যে আমরার দেশো ঈদ অইলো গিয়া বৃহস্পতিবারে। আর অনেক পেজ আর অকলে পেজো ভিডিও আপডেট দিতরা যে আমরার দেশো ঈদ অইলো গিয়া বুধবারে। দেখউক্কা, একটা জিনিস অইলো গিয়া, আস্তা বছরে একবার রমজান মাস আয়, রোজার মাস আয়, মানষে বালা করিয়া রোজা রাখতো, বালা করিয়া ইয়ো করতো, এবাদতর মাস ইটা। এতর বাদেও দেখা যায় আস্তা মাস রোজা রাখইন, কুন্তা অয় না, লাস্টে একটা রোজা রাখতে গিয়া কত বেড়া করইন। এক জাগাত ঈদ চান দেখা গেছে, আর এক জাগাত কইন চান দেখা গেছে না, ওটা করিয়া বিভ্রান্ত সৃষ্টি করইন কিছু পেজার অকলে আর কিছু মানুষে। কিতার লাগিয়া? সামান্য কয়েকটা ভিউ হওয়ার লাগিয়া। অত একবারে উদ্দেশ্যটা কিতা? একটা জিনিস চিন্তা করি দেখউক্কা, পেজো ভিডিও আপডেট দেওয়ার আগে একটা বার চিন্তা করা উচিত আছিল যে আমার এই ভিডিওটা দেখার বাদে অনেকে হাছা মনো করিয়া কথা খাইতো নায়, রোজা ধরতো নায় পরর দিন। এই পাপটা কার কারণে এই পাপটা অইবো? যে পেজো উল্টাপাল্টা ভিডিও আপডেট করা অয়, এইটা পেজ অকলরে আনফলো করিয়া, এইটা পেজ অকলরে রিপোর্ট মারিয়া রাখা আমি মনে করি অনেক বালা। আপনারা নিশ্চয় ভিডিওটা দেখছইন যে সৌদি আরবর ভিডিও ইটা, এই ভিডিও স্পষ্টভাবে কইছইন যে আমরার দেশো ঈদ অইলো গিয়া বৃহস্পতিবারে, তাতে কুনু জাত সন্দেহ নাই। আপনারা বেশি বেশি করিয়া ভিডিওটা শেয়ার করবা আর এক অন্যর গেছে ভিডিওটা নিয়া পৌঁছাইয়া দিবা, যাতে করিয়া সত্য মানুষে জানতো পারে আর বৃহস্পতিবারে ঈদ মানুষে করতো পারে। বেকার বুধবারে ঈদ কইয়া মানুষরে আর বিভ্রান্ত করা আমি মনে করি বালা নায়। আপনারা ইটা ভিডিও আপলোড দেওয়া বন্ধ করউক্কা আর মানুষরে বিভ্রান্ত করিয়া মানুষরে নষ্ট করিও না। আর ঈদর অগ্রিম শুভেচ্ছা হকলরে রইল। পেজো যদি ভিডিওটা দেখিয়া থাকো তে পেজটা ফলো দিও, আর যদি ইউটিউব চ্যানেলো ভিডিওটা দেখিয়া থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করিও।